Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ দেখো বোজোর এক্সাম আছে, মানে ফার্স্ট টার্ম এক্সামের আজকে বলতে পারো ফার্স্ট এক্সাম, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নয়। আজকে মিউজিক এক্সাম, কিন্তু এক্সাম যেহেতু মানে খুব একটা ইম্পর্টেন্ট নয় বল না মানে বললে পরেও ভুল, মানে সমস্ত এক্সামই ইম্পর্টেন্ট, যেহেতু তার পেছনে খাটনি করতে হয়। তো দেখো বোজোর বাবা যেহেতু নেই, আমিও এদিকে রেডি হয়ে নিয়েছি। বোজোকে আজকে আমি যাব স্কুলে দিতে, তো ওদিকে টোটোও চলে এসছে, টোটোতে করে যাব ওকে দিতে। তবে বোজোর বাবা আজকে বাড়ি ফিরবে, বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে মানে রাত হয়ে যাবে আর কি। তো তাই জন্য একটু মনে আনন্দ আনন্দ ব্যাপারটাও হচ্ছে যে যেহেতু তিন চার দিন পর বাড়ি ফিরছে, তাই জন্য। তো দেখো এদিকে বোজোকে নিয়ে বেরিয়েও গেছি। বেশ কয়েকদিন বৃষ্টি হয়নি, তাই ওদের স্কুলের ওখানে রাস্তাটা বেশ শুকিয়ে গেছে, এখন আর কোনো জল এসব নেই। তবে রাস্তাটার মানে অবস্থা খুব খারাপ, আর চারিদিকে এত গাছ আর এত গাছ, কী যে ভালো লাগছে। আর তারপর এত হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে জানো না, এত ভালো লাগছে মনে হচ্ছে এই মানে প্রকৃতির মাঝে বেশ খানিকটা সময় কাটাই, কিন্তু সেটার উপায় নেই। যাই হোক, বোজোকে স্কুলে নামিয়ে দিয়ে আমি আবার টোটো ধরে বাড়ি ফিরে এলাম। আর ফিরে এসেই দেখো কাজে বাজে একদম হাত দিয়ে দিয়েছি। আর এদিকে সকাল থেকে সংসারের সমস্ত কাজকর্মগুলো কীভাবে টার্গেট নিয়ে করছি সেটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো আজকে যেহেতু বোজোর বাবা আসবে, তাই জন্য দেখো বিছানার চাদর, বালিশের কভার এগুলোকে সব চেঞ্জ করে দিয়েছি। আসলে ও আগেও যখন এরকম কাজ করতো তখন এগুলো সব চেঞ্জ করে দিতাম ও যেদিন আসতো, মানে বেশ ভালো লাগে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে পরে বেশ ভালো লাগে আর কি। তাই জন্য এসে আগে বেড কভারটাকে চেঞ্জ করে দিয়েছি, ওগুলো কাচতে হবে। আর ওয়েদারটা যেহেতু ভালো আছে, এখন কোনো চাপই নেই, এখন একদম মানে তাড়াতাড়ি সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে জিনিসপত্র, খুব একটা অসুবিধা হচ্ছে না। বৃষ্টি না হলে পরে কোনো অসুবিধা থাকে না, কাচাকুচি করলে পরে সে যত ইচ্ছে কাচো ঠিক শুকিয়ে যাবে, কিন্তু বৃষ্টি হলে পরে মানে এত সমস্যায় দাঁড়ায়, মানে কাচা ধোয়া করলে পরে এই মেলো এই তোলো, মানে ভীষণ অস্বস্তিকর কাজ। আর সত্যিকারের সবচেয়ে মানে বর্ষাকালের অস্বস্তি কাজ মানে অস্বস্তিকর কাজ বলতে পারো ওই জামা কাপড় মেলা আর তোলা, মানে এত বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, আর কী করবো। দেখো প্রতিদিনের জামা কাপড় কাচতেও হবে, আর সেই মানে মেলতেও হবে, তুলতেও হবে, বৃষ্টি হলে পরে আর কিছু করার নেই। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ক্লিন করে নিচ্ছি এদিকে। আর মানে প্রতিদিনই ঘর ঝাড় দেওয়া হয় দুবার করে, তাও সত্ত্বেও বোঝো কিছু খেলে পারে ব্যাস ওটাকে এদিক ওদিক ফেলে দেয়, সেগুলো হাওয়াতে উড়ে খাটের নিচে চলে যায়। এবার সেগুলোকে সকালবেলা যখন ঝাড় দিই দেখি সেগুলো বেরোচ্ছে। আর এদিকে দেখো ওয়েদারটা না জাস্ট অসাধারণ হয়ে রয়েছে। খুব যে আজকে মানে চড়া একটা কষ্টকর রোদ সেটাও নেই, ভীষণ হাওয়া দিচ্ছে আর একদম মনোরম একটা ওয়েদার হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে। তো এদিকে জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে ধুয়ে চলে আসলাম ছাদে মেলতে। তাড়াতাড়ি করে এগুলো মেলে মানে মেলে দিচ্ছি আর কি। আবার কখন বৃষ্টি হয় তার তো ঠিক নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে আর কি। মানে খুব যে ঝমঝমিয়ে মানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে সেটা নয়, কিন্তু হচ্ছে বেলার দিকে দুপুর দিকে হয়তো কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে। তাই জন্য সকাল সকাল সমস্ত কিছু শুকিয়ে গেলে পরে আর ওই মানে তোলা আর মেলা এই ঝামেলাটা থাকবে না। আর দেখো কি পরিমাণ ছাদে হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো দেখে ঠিক বোঝা যাচ্ছে। এদিকে জামা কাপড়গুলো মেলে তারপরে চলে আসলাম এই ঘরে। তো খাটটা একটু মুছে নিচ্ছি, বেশ কয়েকদিন হয়েছে খাটটা মোছা হয়নি। আর এই প্যাডেটগুলোর ফাঁকে ফাঁকে না ধুলো ঢোকে, আর যেহেতু কালারটা ডিপ কালার, আর দেখবে এই কালো রঙ এসবগুলোর মধ্যে ধুলোটা ভীষণ পরিমাণে বোঝা যায় আর কি। তো সেই জন্য একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই ঘরে তো বিশেষ কোনো কাজ বাজ থাকে না, এক সবসময়ই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব একটা নোংরা হয় না, যেহেতু খুব একটা ব্যবহার করা হয় না তাই জন্য নোংরাও কম হয়। যে জিনিস ব্যবহার করা হবে সেই জিনিস নোংরাও হবে আর তাড়াতাড়ি নষ্টও হবে, আর যে জিনিস তোলা তোলা রাখা হবে সেই জিনিস দেখবে মানে ঠিকঠাক থাকে আর কি। তো এই ঘরটা ঠিকঠাকই থাকে, খুব একটা যে গোছানোর প্রয়োজন হয় তা নয়। কিন্তু এই যে প্রতিদিন যেহেতু মানে গৃহস্থর ঘর বলতে পারো, একটু মন শান্তির জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য আসা আর কি। ওই বিছানাটা একটু গুছিয়ে রেখে একটু ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া, এসবই কাজ। এর বাইরে সেইভাবে কোনো কাজ এই ঘরে থাকেও না আর ব্যবহারও করা হয় না খুব একটা। তো যাই হোক, দেখো বিছানাটা ক্লিন করে এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিলে পরে মোটামুটি হয়ে যায়। ওদিকে জলখাবার রেডি করতে হবে সকালবেলা, আর বোঝো তো স্কুলে চলে গেছে, আর একটু ফাঁকা ফাঁকাই লাগছে যেহেতু বোঝোর বাবাও নেই, আর কিছু করার নেই, কী করবো, মানে এইভাবেই মানুষকে চলতে হবে। তো যাই হোক, দেখো এদিকে কাজ বাজ মিটিয়ে এখন একটু লাল চা করে সবাইকে দিয়ে আমি ওই নিয়ে বসলাম। এই জায়গাটা হচ্ছে আমার শান্তির জায়গা, বিছানায় বলতে পারো। এখানটা বসে একটু হেলান দিয়ে বেশ চা খাওয়া, কিছুক্ষণ এসে বসা, মানে ভীষণ শান্তি অনুভব করি আর কি। আর এদিকে দেখো টিফিনে আজকে রয়েছে হচ্ছে মানে ব্রেকফাস্টে আলু ফুলকপি ভাজা, তার সাথে রয়েছে তালের ক্ষীর আর রুটি। তালের মানে রুটি দিয়ে তালের ক্ষীর খেতে দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
আর তালের ক্ষীরটা দারুণ হয়েছে, বেশ বেশি করে দুধ দিয়ে জাল দিয়েছি তো খেতে খুব টেস্টি হয়েছে। চলো এবার জমিয়ে খেয়ে নিই, আর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবার দুপুরে রান্না বান্না করতে হবে। তো আজকে শ্বশুরমশাই বাজারে গিয়েছিলো, দোকানে মানে দোকান খোলার আগে একটু দেরি করে দোকান খুলেছে, তো দোকান খোলার আগে বাজারে গিয়েছিলো, গিয়ে একটা ছোটো সাইজের কাতলা মাছ নিয়ে এসছে, ওই চার পিস মতো হয়েছে। আর আমরা এখন বাড়িতে চারজনই রয়েছি, তো চার পিস মতো হয়েছে। তো এই মাছটা ঝোল করব, আর দেখি আর কি করা যায়, আর কি রয়েছে বাড়িতে সেই বুঝে রান্না বান্না করবো। তো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে মানে রান্নাঘরে ঢুকতে হবে, যেটা মানে সারা মানে প্রতিদিনের বলতে পারো ইম্পর্টেন্ট কাজ। আর ফ্রিজে দু পিস ইলিশ মাছ ছিল, তো ভাবছি অনেক দিন হয়ে গেছে আজকে ভাজা করে নিই। কারণ হচ্ছে কি বলতো, ওই একদম ছোটো সাইজের কাতলা মাছ না, মানে খেতে আমারও খুব একটা ভালো লাগে না, আমার যেন একটু গন্ধ গন্ধ লাগে আর কি। তো সেই জন্য ভাবলাম যে ইলিশ মাছ দু পিস রয়েছে তো ভাজা করি, তো সেই জন্য ভাজা বসিয়ে দিলাম। অনেক দিন রয়েছে, মানে মাছটা রয়েছে আর কি ফ্রিজে, তো এদিকে ভাজা করে এদিকে দেখো এই কাতলা মাছগুলো ভাজা করে নেবো, কাতলা মাছের ঝোল করবো সব সবজি দিয়ে, যেহেতু সবজি দিয়ে ঝোল খেতে শ্বশুরমশাই শাশুড়ি মা খুব ভালোবাসেন, তাই বেগুন, পটল, আলু এসব দিয়ে মাছের ঝোল করব। আর সব সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, টমেটো সেদ্ধ দিয়েছি, ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আর আগের দিনের চিংড়ি মাছের টক রয়েছে। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু, এর বাইরে আর কিছু করা হবে না। রাত্রেবেলা আবার যা করার হবে মানে করা হবে আর কি, কারণ রাত্রেবেলা যেহেতু বরমশাই বাড়ি ফিরছে, তো রাতে তো আর মাছ এসব হবে না, ডিম এসব কিছু রান্না হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আর ওদিকে মানে ঢ্যাঁড়স সেদ্ধ, তারপরে আলু আর টমেটো সেদ্ধগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, যাতে খাওয়ার সময় একবারে দিলেই হয়ে যায়, খুব একটা খাটনি না করতে হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। Tata, bye bye.